ঠিক আছে, খালি যে একের পর এক আনবক্সিং চলতেছে, আবার কি এগুলো বক্সের ভিতরে?
ই এগুলো আজকে অর্ডার করি নাই, অনেকদিন আগে অর্ডার করছি,
কাকে এতদিন কইছিল?
এতদিন রেখে দিয়েছিলাম, এখন খুলতেছি। কেন টাকা যে কাটছে অনেকদিন আগে তোমার অ্যাকাউন্ট থেকে সেটা টের পাও নাই?
হুম, কবে কবে যে কি কি করো
হুম, এই জন্য বলে স্বামীর মানি ব্যাগ এখন আর লাগে না, ডিজিটাল ওয়ালেট থাকলেই হয়, বুঝছো?
তাই না?
হ্যাঁ, মাস শেষে টের পাবা তোমার ক্রেডিট কার্ডে বিল উঠছে কত।
কি এটা?
আচ্ছা, আমার হচ্ছে ওয়াটার কেটেল তো আছে, কিন্তু আমি আরেকটা সুন্দর হোয়াইট, এটা বেসিক্যালি ক্রিম হোয়াইট একটা কালার ওয়াটার কেটেল নিছি। আমার টোস্টারের সাথে এটা ম্যাচিং, মানে আমি একটা টোস্টার কিনছি, ওটার সাথে ম্যাচিং।
ওকে।
এখন তুমি বলবা যে ওয়াটার কেটেল কি দরকার ছিল, ভাই এটা সেট ছিল আলাদা।
হুম। আচ্ছা, ওই জ্বলছে।
বুঝতে পারছো না?
হুম,
আর এবার বলো তোমার টোস্টারের দরকার ছিল না?
অবশ্যই দরকার ছিল, টোস্টার ছাড়া তো সম্ভব না।
ছিল? দেখছেন আপনাদের ভাই এখন ভিডিওর সামনে এভাবে বলতেছে, বাট বেসিক্যালি সেই আমাকে অনেকদিন ধরে বলতেছিল যে একটা টোস্টার অর্ডার করো তোমার পছন্দ মতো, তাহলে যে ব্রেড ট্রেড ওই যে তাওয়ায় সেকে খাওয়ার থেকে টোস্টারে ইজি হবে আর কি সবার জন্য।
হুম হুম হুম
আর এখন ভিডিওতে এসে আমাকে পচানোর জন্য কত কিছুই বলবে।
হুম, করো।
এই যে, সো এটা হচ্ছে একটা সেট,
ও, দুটো গায়ে একই রকম টেক্সচার।
হ্যাঁ ম্যাচিং সেট তো, এই যে
আচ্ছা, এটার এটার ভিতরে পাউরুটি দিলে কি মানে ভালো হয়?
সুন্দর হয়েছে না? এটার ভিতরে পাউরুটি দিলে পাউরুটি তোমার একদম মনে হয় যেন মচমচা কড়মড়া টোস্ট বিস্কুট হয়ে বেরোইতেছে, বুঝছো না?
আচ্ছা, ওকে।
এখন বলো তাহলে তো পাউরুটি কেনার কি দরকার, টোস্ট বিস্কুট কিনে খেলেই হয়।
তো সেখানে গেলে হয়, বাংলাদেশের তে আরো কম দামে পাওয়া যায়।
এক্স্যাক্টলি, এটাই তো আমি বলতেছিলাম, তাহলে তো টোস্ট বিস্কুট কিনলেই হইতো, তা তো শুনলা না।
হুম
যাই হোক, আমার সংসারের আরেকটা জিনিস হয়েছে, আমি আমি অনেক হ্যাপি।
হুম।
সো আসলে সংসার আমার অনেক বছরের, প্রায় বারো বছরের। তো এর মধ্যে বাংলাদেশে ছয় সাত বছর কাটায় এসেছি, সংসারের আরও প্রায় পাঁচ ছয় বছর UK তে কাটাচ্ছি। তো সংসার আসলে একবার ভাঙার পরে আবার গড়া, মানে ভাঙা বলতে আপনাদের ভাইয়ের সাথেই আসি, কিন্তু বাংলাদেশে একবার সংসার সাজিয়ে নিয়েছিলাম, সেখানে আমার নিজের মন মতো অনেক কিছু টুকটুক করে অনেক বছর ধরে করেছিলাম। তো যখন আমরা ingland এ শিফট হয়ে যাই বাংলাদেশ থেকে, তখন সেই সংসারগুলো সব কিছু ছেড়ে আসার যে একটা কষ্ট, একেবারে মানে চার পাঁচটা লাগেজ নিয়ে খালি আমি আসছিলাম ingland এ, এবং তখন আমার কিছুই ছিল না সংসারের যখন আমি ingland এ আসি। তারপরে দেখেন গত পাঁচ ছয় বছরে টুকটুক করে আমার এখন আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় সব কিছুই হয়ে গেছে। এই তো আলহামদুলিল্লাহ, টুকটুক করে শখ পূরণ করার মধ্যে অনেক শান্তি।
এটা টুকটুক করে নিছে কি এটা আবার?
ও এইটা কিন্তু আপনাদের ভাইয়া আমাকে অর্ডার করে দিয়েছে, এবং কবে অর্ডার করছে জানেন?
হুম,
এই যে গেল ব্ল্যাক ফ্রাইডে গত বছর নভেম্বরের লাস্টে, সেই ব্ল্যাক ফ্রাইডে ডিলে এটা আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছিল।
নভেম্বর।
দেখেন এত মাস কেন জানি আলসে করে আমার ওপেন করা হয় নাই। তো চলেন টুকটুক করে এখন এটা ওপেন করে ফেলি। আচ্ছা, এর ফাঁকে আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই, যারা আমার পেজে সবসময় মেসেজ করেন যে আপু আমার মুখে অনেক মেস্তা স্পট পড়ে গেছে, কি ইউজ করব, তাদের জন্য বলি, তারা আপনারা সিএ ক্রিস্টাল স্পট আউট এই ক্রিমটা নিতে পারেন, আর সাথে হচ্ছে সিএ জিংস্যাং সোপ বার। প্রথমে সোপ বারটা দিয়ে মুখ ধুতে হবে, তারপরে হচ্ছে এই ক্রিস্টাল স্পট আউট ক্রিমটা নিতে হবে। এই দুটো একসাথে কম্বো মেস্তা এবং স্পট আউটের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। আর যারা স্কিন ব্রাইটেনিংয়ের জন্য কিছু চাচ্ছেন তারা হচ্ছে ক্যামেল মিল্ক সোপ বারটা প্রথমে ইউজ করবেন মুখ ধোয়ার ক্ষেত্রে, আর তার সাথে C A saffron rice milk cream, এই দুইটা কিন্তু একসাথে ইউজ করলে আপনার স্কিনটা ব্রাইটেনিংয়ের খুব ভালো কাজ করে। আর এই যে ঘরে বসে আপনি ফেসিয়াল করার জন্য সিএ গোল্ড ব্রাইডাল কিটটা, পার্লারে যাদের সবসময় যাওয়া সম্ভব না হয় তারা ঘরে বসেও কিন্তু এরকমভাবে খুব সুন্দর ইজিলি ফেসিয়াল করে নিতে পারেন। তাছাড়া চৌধুরানী আয়ুর্বেদার সিএ গোল্ড সিরামটাও আমার অনেক পছন্দ, আর আমার সবসময় যেটা লাগে প্রতিদিনের জন্য সেটা হচ্ছে সিএ সানমিল্ক সানস্ক্রিন, এটা এসপিএফ সিক্সটি প্লাস দেওয়া আছে। আমি কিন্তু চৌধুরানী আয়ুর্বেদা পেজের অনেক অনেক এই হার্বাল প্রোডাক্টগুলো ব্যবহার করি প্রায় চার বছরের উপরে। আর আপনারা সবাই প্রশ্ন করেন যে এটা কোথায় পাবো আপু, আমার পেজে অনেক ইনবক্স আছে। এটা কিন্তু আমার পেজে না, উপরে স্ক্রিনে যে পেজটা দেখতে পাচ্ছেন চৌধুরানী আয়ুর্বেদা, সেখান থেকে আমি কিনি, আপনারাও চাইলে কিনতে পারবেন। আর আজকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি চৌধুরানী আয়ুর্বেদা যে শপ রয়েছে London গ্রিন স্ট্রিট আপটন পার্কে, সেখানে কিন্তু সব প্রোডাক্টে ফোরটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সো যারা যারা আজকে চলে আসতে চান, আমিও সারাদিন থাকবো, স্ক্রিনে আপনারা অ্যাড্রেস ডিটেলসটা দেখতে পাচ্ছেন, চলে আসবেন চৌধুরানী আয়ুর্বেদার london শপে। এবং সেখানে কিন্তু সুকুন স্টুডিও বাই আফিয়াতে উপরতলাতে পার্লার রয়েছে এবং নিচে রয়েছে চৌধুরানী আয়ুর্বেদার শপ। সো আপনারা পার্লারের যাবতীয় বিউটি সার্ভিসও কিন্তু সেখান থেকে নিতে পারবেন। দেরি করবেন না, আজকে সবার সাথে দেখা হচ্ছে সকাল এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত আমি থাকবো আপনাদের সাথে, দেখা হবে ইনশাল্লাহ।
এটা বড় বক্স।
ভেতরে মনে হচ্ছে আর একটা বক্স আছে।
হুম,
কি প্যাকেট রে বাবা এটা, প্যাকেজিং এটা তো খুলে মুলে অস্থির হয়ে গেছে।
ভেতরে আছে বলেই ওরা উপরে কোনো রকম করছে। ওই যে
ওই যে ভেতরে আছে আরেকটা।
ও ফিলিপসের, তাহলে মানে তো আপনি ভালোই খরচ করেছেন মনে হচ্ছে।
হুম
ও নিজে যখন কেনেন দাম দিয়ে জিনিস তখন কিছু হয় না, আর আমি একটা চল্লিশ পাউন্ডের জিনিস কিনলে অনেক কিছু হয়ে যায়।
হ্যাঁ,
এই জন্য বলে পুরুষ মানুষ খোটা দিতে। এটা তো অনেক ভারীও। দেখেন এটা কিন্তু আপনাদের ভাইয়ার চয়েসে কেনা।
এয়ার ফ্রায়ার।
আচ্ছা এটা দেখি এবার।
আমার চয়েস হলো জিনিস তো সংসারের, তোমার সংসার।
আচ্ছা তুমি যদি আরেকটা বিয়ে করো,
मैंने तो किया, मैंने तो ऑफिस चला जाऊंगा।
শোনো না, তুমি যদি আরেকটা বিয়ে করো তখনও কি সংসার আমারই থাকবে?
হ্যাঁ, তখন আর একটা এয়ার ফ্রায়ার কিনতে হবে। আমি তো তোর বললাম আর একটা এয়ার ফ্রায়ার কিনতে হবে তখন।
শোনো, মেয়ে মানুষের কোনো ঘর হয় না, সংসার হয় না, বুঝছো? আর একটা এয়ার ফ্রায়ার কিনবা, আমার ঘরে থাকবে তোমার আরেক বউ, তাই তো? হুম। তোমার কি মনে হয় ওই যে এখন ওই যে ইন্ডিয়ায় বাংলাদেশে সব ইউটিউবিং করার জন্য, মানে ভিউ ভিউ এর জন্য, হ্যাঁ ওই বিয়ে করে করে ইয়া করে ভিডিও বানায় দুই তিন বউ মিলা, তুমি আমারে সেরম পাইছো?
বিয়ে করতে হবে। হুম, এটা এটা ধরে উঠবে।
হুম, তো অনেক ভারী এটা, ধরো তো।
হুম, আমি ধরছি না।
বিসমিল্লাহ।
ওই
ওরে বাবা রে, বিশাল ভারী।
আচ্ছা তো আমি আমি তুলতেছি, আমি তুলতেছি।
না না বিশাল ভারী এটা, তুমি একটু তোলো। টেপ টেপ মারো নিচে, হ্যাঁ এই যে যে টেপ টেপ টেপ, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এটা ইয়ে দিয়ে কাটো দেখি। বিশাল জিনিস এটা।
হুম, এটা ডুয়াল চেম্বার।
ও এই জন্য এত বড়।
হ্যাঁ, কিন্তু ডুয়াল চেম্বার ফিলিপসের এটার মডেল ডিজাইনটা হচ্ছে উপরে, পাশাপাশি না, so that it will take less space.
ওকে, তো আমার সংসারে আসলে এয়ার ফ্রায়ারটাও ছিল না, মানে কিনবো কিনবো করেই বেসিক্যালি কেনা হয় নাই। আর আমি চাচ্ছিলাম যে কিনবই যখন একটু দাম দিয়ে ভালো জিনিসই কিনবো, তো এই জন্যই এতদিন ওয়েট করা। তো এয়ার ফ্রায়ার তো আসলে অনেক রকমের হয়, তো আমার ইচ্ছা ছিল যে নিলে বেস্টটাই নিব ইনশাল্লাহ। তো আপনাদের ভাই আমাকে বেস্টটাই দিছে, আমার যেটা পছন্দ ছিল। নতুন জিনিসের স্টিকার তুলতে হেভি মজা লাগে। এটা খুলবে কেমনে?
এটা এটার উপরে আসলে কোথায় কি, অবশ্যই এটা তো আসবে, এসে আসবে, ডিজিটালে আসবে, বাট এই যে
আল্লাহ, এটা লাইট দিলে তো জ্বলবে। হ্যাঁ তাহলে কি লাগাই রাখবো?
না না না, লাইট দিলে এইটা এইগুলাই আসবে, মানে অন করলে।
শিওর?
হ্যাঁ, এই যে এক এক রকমেরই আছে।
ওকে,
দেখতে সুন্দর এটা।
হুম, হ্যাঁ, এপাশের এগুলো তুলতে হবে।
এগুলো তুলতে
আপনারা বলবেন আমার সংসারের নতুন জিনিসগুলো কেমন হলো। এই যে ডাবল চেম্বারের। তো অনেক আপুরাই সবসময় আমাকে বলতেন যে আপু তুমি তেলে সব ফ্রাইগুলো করো, বাচ্চাদেরকে দাও, তো একটা এয়ার ফ্রায়ার নিয়ে নিলেই ভালো। তো আমি আসলে নিব নিব করেই এই যে একটু লেট করেই নিলাম ভালো জিনিসটাই, আলহামদুলিল্লাহ। তো
কাগজ কেন?
ওই দিছে ওরা সেফটির জন্য, সব ক্লিন করতে হবে ইউজ করার আগে। তো হয়তো এখন থেকে আমার ভাজাভুজির জন্য আরও সহজ হয়ে গেল। চুলায় তেলে অনেক কিছুই করার সময় সাপেক্ষ ছিল, তো এখন এয়ার ফ্রায়ারে করা যাবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে অ্যাপ কন্ট্রোল।
ও মানে তুমি অ্যাপস দিয়ে এটা অন করা অফ করা, টাইমিং সেট করা, মানে রান্না বান্না সব অ্যাপস দিয়ে করতে পারবো মোবাইলে।
হুম, ইয়েস।
আরে বাবা, চখাম জিনিস কিনেছেন তো স্যার।
হুম, দিয়ে চলে যাব।
হ্যাঁ, কুক করা যাবে সেই সেই। যাক সুন্দর হয়েছে, thank you সাজার পাপা।
Welcome. একটু রেখে দিয়েছি, হাতে লাগছে এখানে।
এই যে দেখেন উস্তাদি করতে গেলে যা হয়। হ্যাঁ,
এটা তো টোস্টারেরই ম্যানুয়াল না,
এই এটা টোস্টারের ম্যানুয়াল।
আর একজন আবার এয়ার ফ্রায়ার ম্যানুয়াল নিয়ে এসে বলছে।
এটা তো এয়ার ফ্রায়ারের ম্যানুয়াল।
দূর মিয়া।